মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি দিতেন কষ্ট হতো রাসুল্লাহ আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললেন আপনাকে একটা মেম্বার বানায় দিবেন আরাম হবে বসে বসে খোদবা দেবেন বিষ্ণু ইসলাম বলুন ঠিক আছে নিয়ে আসো কিছুদিন পর ওইটা নিয়ে আসা হলো ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মিম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন একদিন আলোচনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল তাও দশ মাস গর্ভধারণী উটের কান্নার আওয়াজের মতো সাহাবারা ভয় পেয়ে গেলেন এখনো উঠত না এটা মসজিদ মসজিদের ভিতরে কান্নার আওয়াজ বিষান ইসলাম বুঝতে পারলেন তিনি মিম্বার থেকে নেমে যে ওই যে আগে যে মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন বিশ্বান হাত দিয়ে যখন আদর করলেন সাকানার তার কান্না বন্ধ হয়ে গেল আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মসজিদে নবীতে আল উস্তানাতুল হান্নান হান্নান আমানি কাদে মসজিদে